Hello everyone, good morning, welcome back to our new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে স্যাটারডে আর এখন বাজে হচ্ছে প্রায় 8টার কাছাকাছি। আজকে আমি একটুকুনি ঘুমিয়েছি, দেরি করে উঠেছি ঘুম থেকে। 7:30টায় অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু জেগে ঘুম ভেঙে গিয়েছিল আমার, জেগে জেগে ঘুমাচ্ছিলাম আর কি। তো আজকের খিচুড়ি বানাবো। অনেক দিন পর আমাদের বাড়িতে শনিবার খিচুড়ি হচ্ছে, হয়ই না এখন খিচুড়ি। আসলে বাবা অতটা পছন্দ করে না, ধরো ওই এতে খেলো, ব্রেকফাস্টে খায়, আর দুপুরবেলা খেলে সকালবেলা তো যে ঝামেলা হয়ে যায় একটুখানি, মানে সকালবেলা আবার আলাদা করে বানাতে হবে। মা বললো আজকে সকালবেলাটা খিচুড়ি খেয়ে নেবে বাবা, আর দুপুরবেলা বাবা রুটি খাবে। দাঁড়াও সিটি করবে। খিচুড়ি আজকে হচ্ছে খিচুড়ি, আলুর দম আর হচ্ছে আলু চোখা, পাঁপড় ভাজা। খিচুড়ির সাথে তো পাঁপড় ভাজা মাস্ট, ওটা হতেই হবে। তো যাই হোক, চাল ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে আমি ভোগের খিচুড়ি বানাবো। কি করে বানাবো তোমাদের সাথে শেয়ার করবো। অনেকেই হয়তো এই ইনগ্রিডিয়েন্টসটা যে খিচুড়িতে বলে এত সুন্দর লাগে, অনেকেই হয়তো জানো না, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো আলুটাও প্রেশারে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর চাল ডালটা সবার আগে দিয়েছি সিদ্ধ হতে। ডালটা যখন প্রায় 80% কুক হয়ে যাবে তখন হচ্ছে চালটা দিয়েছি, একটু নুন আর হলুদ, তার কিছু না। এবার হচ্ছে মশলাটা রেডি করে নেবো। কি কি লাগছে তোমাদেরকে দেখাই। লাগছে হচ্ছে এখানে জিরে আর রাঁধুনি, এটাকে আমি ভিজিয়ে রেখেছি। এই যে রাঁধুনি, রাঁধুনি হয়তো জানো না, খিচুড়িতে পড়লে খুব সুন্দর লাগে খেতে। আর তার সাথে পড়বে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা একসাথে বাটবো। মানে এইটা আদা, জিরে, রাঁধুনি আর কাঁচা লঙ্কা, এটা একসাথে বাটবো। তো চলো এটা আগে একটা পেস্ট বানিয়ে নিই। আদা এই কটা আদা করলে হয়ে যাবে। আর দেবো দুটো কাঁচা লঙ্কা। একবার চাল ডালটা দেখে নিই। ডাল তো সিদ্ধ হয়ে গেছে, চালটা আরেকটু বাকি আছে। কড়াতে দিয়ে দেবো এবার হচ্ছে সর্ষের তেল। চাইলে পুরো ঘিতেও করতে পারো, আরও বেশি টেস্টি হবে, বাট আমি মশলাটা তেলেই কষিয়ে নিচ্ছি। বাবারে, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তা শুকনো লঙ্কাটা কেটে দিলাম। আর দিয়ে দিলাম তেজপাতা, আর দেবো সামান্য গোটা জিরে। এবার দেখো পেস্টটা বানিয়ে নিয়েছি, একদম স্মুথ করে পেস্টটা বানাতে হবে। এবার দিয়ে দেবো এই পেস্টটা।
এবার ভালো করে একটু কষাতে হবে। আবার এই চিমনিটা জ্বালাই। সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সরি চিমনিটা চালিয়েছি, হয়তো শোনার একটু প্রবলেম হতে পারে, বাট এইগুলো তো চিমনি না চালিয়ে ভাজা যাচ্ছে না, কেসে কেসে মরে যাচ্ছে। এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটো পেস্ট। টমেটো পেস্টটা চাইলে নাও দিতে পারো, বাট আমি দিচ্ছি, ভালো লাগে আরও বেশি। তো খিচুড়িতে যেহেতু নুন দেওয়া আছে চাল ডালে সিদ্ধর সময়, তো ওই জন্য একটুখানি বুঝে নুনটা দিতে হবে। এবার দেবো এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো। হলুদও অল্প দিলাম, কারণ চাল ডালে রয়েছে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে খিচুড়ির মধ্যে মশলাটা দিয়ে দেবো। আর একটু সামান্য জল গরম করে দিতে হবে, কারণ খিচুড়িটা বড্ড বসে গেছে। মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে জল দিয়ে তারপরে আবার একেবারে বসাবো। মনে হচ্ছে হলুদ লাগবে নাকি। ডেচকিটা আবার বসিয়ে দিয়েছি, একটু চিনি দিয়েছি আর একটু নুন দিয়েছি, নুনটা কম হয়েছিল। এবারে একটা কড়াতে একটু ঘি গরম করে নেবো, নিয়ে ওর মধ্যে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা ভালো করে ভেজে নিয়ে একটুখানি কাজুটা যখন লাল লাল হবে তখন ওই খিচুড়ির মধ্যে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে বড়লোকিয়া খিচুড়ি, বুঝতে পেরেছো? কাজু কিশমিশ দিয়ে দিয়েছি হচ্ছে কাজু কিশমিশটা। কিশমিশটা একটু গেছে পুড়ে, কাজুটা লাল লাল করতে গিয়ে। চলো আমার খিচুড়ি ডান। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
চলো খিচুড়িটা তো হয়ে গেল, এবার হচ্ছে মেয়েকে ব্রাশটা করাবো, তারপরে
খিচুড়ি খাবো না।
খিচুড়ি তোমাকে খেতে হবে না, তুমি তো দিদুন বাড়ি যাবে, মামাম যাবে দিদুন বাড়ি, যাবে না দিদুন বাড়ি বললে? তুমি আলু মামামকে করে দেবো চিজ আলু পরোটা। সে খিচুড়িটা রাজদীপ খেয়ে যাবে, একটু বাবা খাবে, তাই জন্য আগে সবার আগে খিচুড়িটা বানিয়ে নিলাম। এবার মামামের টিফিনটা বানিয়ে তারপরে হচ্ছে পাঁপড় ভাজবো আর আলুর দমটা বানাবো। আলু সিদ্ধ আছে, আলুর দম বানাতে বেশি টাইম লাগবে না। আর আজকে রোদ উঠেছে, যেদিন করেই খিচুড়ি বানাই সেদিন করেই এটা আমার সাথে হয়, রোদ ওঠে। রাজদীপ বলছিল অবশ্য যে দেখবি খিচুড়ি বানাবি আর রোদ উঠবে, সেটাই হয়েছে। চলে আয় মামা। Brush your teeth.
না
তাহলে
শিরাটা।
Brush your teeth. ধরো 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 ধরো, তাড়াতাড়ি ধরো, এই দেখ ব্রাশটা ধর। মামামের এই যে আলু পরোটার জন্য এর মধ্যে দিয়েছি চিজ। আজকে যেহেতু স্যাটারডে নিরামিষ, নাহলে অন্যদিন পেঁয়াজ দিই। আজকে চিজ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, নুন আর একটু জিরে গুঁড়ো। ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আটাটা মাখবো। একটু বেশি মাখালাম, রাজদীপকেও একটা করে দেবো ভাবছি। ও তো খিচুড়ি খাবে, তার সাথে এটাও একটা খেয়ে যাবে। মা মেয়েকে করে দিই আর সমানে আমাকে বলে যা, শুধু মেয়েকেই করে দে, আমাকে কিছু করে দিস না। ওই জন্য ভাবলাম করেই দিই আজকে। এই হচ্ছে আমার মেয়ের আজকের টিফিন, আলু পরোটা, তার সাথে ড্রাই ফ্রুটস। চলো দিয়ে আসি।
দিকে যেত না এখন
মামাম নাও তোমার ব্রেকফাস্ট, তাড়াতাড়ি আসো।
বাবা নেই।
এই দেখো, এই দেখো লুকিয়ে রয়েছে ওখানে।
দেখ না মাম্মি কি এনেছে,
মামাম তাড়াতাড়ি আসো। এই দেখো কোন থালাতে মামামের জন্য এই মিকি থালাটা কালকে কিনেছি। কে খাবে মিকি থালাতে? চলে এসো, চলে এসো, হাত ধুয়ে নাও, চলে এসো।
দেখো তুই কি খাবার এনেছে মাম্মি।
তা খায়।
খেয়ে না খেয়ে আবার লুকাবে।
এই দেখো দিদুন বাড়ি যাবে না, পাপার সাথে কিন্তু যাবে, আমি কিন্তু নিয়ে যাব না।
যা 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 তাড়াতাড়ি খেয়ে দিদুন বাড়ি যাবে।
এই 11টা বাজে, রান্না বান্নার কাজ শেষ। মেয়ে চলে গেছে রাজদীপের সাথে। তাড়াহুড়ো করে রাজদীপ আর খিচুড়ি খায়নি, ওই দুটো পরোটা খেয়েছে। পরোটাগুলো অবশ্য একটু বড় বড় মোটা মোটা, তাই জন্য বলে আমি আর খাবো না খিচুড়ি, এসে খাবো। মেয়ে চলে গেছে, মেয়ে অর্ধেক খেতে খেতে পটি পেয়ে গেছে, তারপরে চলে গেল পটি করতে। তারপর বাদ বাকি রুটিটা কি করেছি টিফিন বক্সে করে মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি, মা খাইয়ে দেবে। উফ, এই বাইকগুলো এত।
কারেন্ট নেই আমাদের বাড়িতে। খদ্দরের কি অবস্থা, মশারি ফশারি সব এগুলো গোছাবো, মেয়ের স্কুলের জুতো কাচবো, তারপরে হচ্ছে একটু খিচুড়ি খেয়ে যাব। স্নান হয়ে গেছে, এখন বেজে গেছে 12:45। খিচুড়ি খাবো, তারপর যাব। মেয়ের জুতো ফুতোগুলো কাচলাম, মেয়ে না থাকলে অনেক সুবিধা হয়, না তো ওর পেছনেই আমার সময় চলে যায় সব। খিচুড়িটা দারুণ হয়েছে। খিচুড়ির সাথে পাঁপড়গুলো এরকম করে নিয়ে কার কার ভাল লাগে? আমার এরকমভাবে খেতে খুব ভালো লাগে। আর জামা কাপড় তুলতে হবে, মেঘ কালো করে আসছে। অবশেষে বেরোলাম, এখন বাজে হচ্ছে 1:20। জামা কাপড়গুলো তুলে আর না এলাম। আকাশের মনে হচ্ছে না বৃষ্টি হবে, আবার যে কালো কালো করে আছে, বলা যায় না কখন হুট করে চলে আসবে। যতটুকুনি শুকিয়েছে সেটাও ভিজে যাবে। মেনকাদি তুলে দেয়, বাট মেনকাদি রাস্তায় এখন দেরি আছে, তাই জন্য ভাবলাম তুলেই দিই। বিকেলবেলা তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে সন্ধ্যাবেলা চলে আসবো, কারণ মেয়ের হোমওয়ার্ক রয়েছে কিছু। হোমওয়ার্ক বলতে ওর স্মাইলিং ফেসের ছবি বা আইজের ছবি দিতে হবে, পেস্ট করতে হবে, ওদের বই দিয়ে দিয়েছে। আর হচ্ছে ওর ফেভারিট পার্সনকে এত করি আমি, কালকে যখন জিজ্ঞাসা করছি মামা who is your favourite person, বলছে পাপা। কেমন রাগটা ধরে বলো, সারাদিন আমি খেটে খেটে মরছি ওর পিছনে। খিচুড়ি অনেকটা হয়ে গেছিলো, খিচুড়ি একটু টিফিন বক্স, ওই বাড়ির অনেকগুলো টিফিন বক্স ছিল, একটাতে খিচুড়ি নিয়ে নিয়েছি কিছুটা। বোন খেতে ভালোবাসে, মাও একটু তা উঠে যাবে, খেয়ে নেবে। পেঁপে গাছটায় পেঁপে হচ্ছে, আমি এত বলছি তাও দেখবো হবে না। বাবা ওষুধ দিচ্ছে, আসলে পোকা লেগে যাচ্ছে। দেখো হবে। চান করলি? ও শ্যাম্পু সেদিন রোদ্দুর নেই, ঘুমো। হ্যাঁ আমি হ্যাঁ ঘুরতে যাওয়ার আগে কেটেছিলাম।
বড় কি আমি কেটে দিই তো।
কেটে দিয়েছিস? আর আমি বড় করতে চাইছি,
ঘরে কাঁচি আছে, কেটে দিই। দূর এখন আর বড় চুল আর ভাল লাগে
আমার বড় করতে চাইছি, আমার চুলটা বাড়েই না।
ঠিক আছে, এটাই।
হ্যাঁ, ফলস চুল লাগিয়ে নেবো। হ্যাঁ, ওই করতে হবে, ফলস চুল। কে রে? মামাম কই? পুচু মামাম কই?
আমি স্লিপে
স্লিপে কোথায়? এই তুমি তো বেশ একা একা খেলছো।
কিনে বেশি বেশি করে খেয়েছি জানো, আমি বেশি বেশি করে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেশি বেশি করে নিয়েছি
কি নিয়েছো?
চিজ পরোটা।
খেয়েছো?
হ্যাঁ, কিন্তু বেশি বেশি।
আর লেবুর রস খেয়েছো? লেবুর রস খাওনি?
হ্যাঁ, খাইছি।
খেয়েছো?
হ্যাঁ, আরে এটা কেমন করে খেয়েছি।
ওই দেখ উল্টো করে। তুমি একা একা খেলা করছো?
হ্যাঁ।
বাহ, তো গুড গার্ল হয়ে গেছো। মামা এখানে খেলা করছে, মা আমার আবার ভাত বাড়ছে, একটুকুনি খেতে বলছে, তাই জন্য বললাম এক মুঠো একদম বাড়তে। মামা এখন খাবে না, ও একটু পরেই খাবে, কারণ মৌসুম্বির রস খেয়েছে, ডিম সিদ্ধ খেয়েছে, পরোটা খেয়েছে। বেজে গেছে এখন 2টো, 2:30 নাগাদ মামাম খাবে, তাই তো মামা? এইটুকুনি ভাত চেয়েছি, ঠিক পমপ্লেট মাছ হয়েছে, পমপ্লেট মাছ।
তোমার একটু কম ঝাল দিই
মা আমার ভাত কমা, আমি এত ভাত খাবো না, বললাম না আর অত কিছু দিতে হবে না। ভাত তুল, হ্যাঁ ভাত তুলে বাবাকে তুলে দেবো। আচ্ছা ভাতটা তুলে আসছি। ভাত কমাও বাবা, অনেক ভাত দিয়ে দিয়েছো মা। এটা কি চাল কুমড়োর তরকারি? মামাম কখন খায় বলছে মা? পরে অল্প করে যা খাবে খাক।
আরে ও এসে যা খেয়েছে, তারপর লেবুর রস খেয়েছে।
আর ব্রেকফাস্টটা করতে দেরি হয়ে গেল। দেখো কেমন বদমাস, আমার পাটাকে চেপে ধরে আর সুরসুরি দিচ্ছে। মারবো কিন্তু মামাম।
ভাত খাচ্ছে আর আবার পায়ে শুশু দিচ্ছে। এই পেটা বোধ নাকি? এই তো স্টুডেন্ট স্কুলে দাঁড়িয়ে আছে, আমার মা হচ্ছে স্টুডেন্ট। মামাম এই দেখো গাড়ি করে আনতে যাচ্ছে। দুপুরবেলা একটু ঘুমিয়ে নিলাম, নিয়ে মেয়ের জন্য এখন সন্ধ্যেবেলা স্ন্যাক্স, এই যে আলু, বয়েল আলু, তার সাথে আছে ছোলা মটর, একটুখানি ঘিতে সটে করে তার মধ্যে নুন, গোলমরিচ আর হচ্ছে লেবু,
এই দেখো ডাইনোসর, আমি ডাইনোসর এঁকেছি। দেখ, এই দেখো ডাইনোসর,
খুব ভালো হয়েছে। আর আমি আমার জন্য বানাবো চিকেন, চিকেন সটে আর কি। এই যে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে আগে, এটা মেয়েটাকে দিই, তারপরে।
এই দেখো ডাইনোসর,
বেজে গেছে 7:10। চলো মাম্মাম, এই যে সেই কালকেকার যেমন করেছিলাম আজকে আরো সুন্দর, দেখো। চলো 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 চলো।
এই দেখো, এইটা দেখো ট্রি।
এটা কি ট্রি? ট্রি ওরকম হয়? ধরো দেখো, খেয়ে বলো কেমন হয়েছে। লেবু দিয়েছি অনেক, তোমার ভালো লাগে বলে। ভালো লাগছে? খেয়ে নাও। আমি তার চিকেন,
চলো এটা হচ্ছে পাজল।
তুমি এত ছোলা দিয়েছো কেন?
পেট আবার ছোলা টোলা পেট ভরে যায়। তুই এক চামচ দু চামচ খাস হয়ে যায়। আর যে কটা ছোলা ছিল বাবা ভিজিয়ে দিয়েছে।
আমি একটু চা খাবো। সে এটা আনবো ভাবলাম, ব্ল্যাক টিটা, আমার গ্রিন টিটা সে ভুলে গেছে। আমি চিকেনটা ম্যারিনেট করে আসছি, দাঁড়াও। এখানে একটু লেবু দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন আছে, লঙ্কা আছে। 20 মিনিট চিকেনটাকে রেখেছি ম্যারিনেট করতে, 7:30 বাজে, এখন হচ্ছে বসিয়ে দেবো। ভাবছি একটা ছোট্ট রুটি করে এগরোল মতন করে নেবো, লোভ আমার যাবে না। এক চামচ তেল দিয়ে দিলাম। এটাতেই মেয়ের আলুটা করেছিলাম, তাই জন্য এটাতেই করে নিচ্ছি, আর নতুন করে করা যাচ্ছে না।
একটু চাটা করে দেখি খেয়ে নে।
অনেক জল বাবার হয়ে গেছে তো মনে হয়। থাক, আমি এটা খেয়ে নিয়ে নাই চা খাবো, অসুবিধা নেই, একই ব্যাপার।
মেয়েকে একটু দিয়ে দেবো তরকারি, মেয়েকে একটু দিয়ে দেবো।
উনি সামান্য গোলমরিচ গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন এখন দিলাম। এত চিকেনের মধ্যে নুন ঢুকবে না। এবার একদম সিম আঁচ করে এটাকে ঢেকে দেবো, ব্যাস হতে থাক। এদিকে রাজদীপ বাড়ি চলে এসছে, এসে আজকে একটু ভালো করে ঘুমাবে বলে, আজকে আমি একটু ভালো করে ঘুমাবো, মেয়ে নেই। মাকে দিয়ে আবার বেগুনি ভাজিয়েছে, বেগুনি ভাজিয়ে পাঁপড় ভাজা, বেগুনি আর খিচুড়ি। ওর তো পুরো একদম জমে গেছে। ও বেগুনি খেতে ভীষণ ভালোবাসে রাজদীপ। কালকে তো আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, তোমাদেরকে সে আগে বলেছিলাম, দীপা, ওর ছেলের কালকে জন্মদিন 5 বছরের। শাহানাদেরও নেমন্তন্ন আছে। কালকে তো ব্লগ করিনি, কালকের গেছিলাম স্মার্ট বাজারে, গিয়ে একটা স্কাই ব্যাগের ব্যাগ কিনেছি। ব্যাগটা খুব সুন্দর, আবার মানে সামনের চেনটার মধ্যে আবার টিফিন বক্স রাখার জন্য, আবার মানে যাতে গরম থাকে, ফয়েল খারাপ না হয় সেই জন্য অ্যালুমিনিয়াম যেমন ফয়েল পেপার হয় না, ওরকম করা আর কি, যেরকম ব্যাগ হয় সেই খাবার দাবার ফ্রেশ রাখার জন্য ওই কিনেছি। একটা টিফিন বক্স কিনেছি সুন্দর। আর ও যেহেতু কালার মানে ড্রয়িং শেখে সেই জন্য একটা কালার বক্স। তারপর জলের বোতল ভাবছিলাম কিনবো, কিন্তু সেরকম ভালো জলের বোতল পাইনি, ওই জন্য জলের বোতলটা কেনা হয়নি। আর একটা হচ্ছে খেলনা কিনেছি, গাড়ি, সেই ধোঁয়া বেরোয় রিমোট কন্ট্রোল, সেই ওই একটা গাড়ি। সব কিছু প্যাক করে নিয়েছি, কালকে যাবো। হ্যাঁ ভাবছি একটা ছোট্ট আটার, এইটুকুনি আটার রুটি আমি করে নেবো, এইটুকুনি, ওই চিকেন ওগুলো ঢুকিয়ে ওর মধ্যে একটুকুনি পেঁয়াজ শসা দিয়ে রোল হয়ে যাবে। মাম্মাম কাটাকুটি খেলা শিখেছে, অত বড়। আচ্ছা টান টান। আর একটা এর নিচে, এখান থেকে, এখান থেকে টান। এবার আমি আগে তুই দে।
আমি দেব 0।
0, আমি দেবো ক্রস। তুমি জানো কি, এটা এরম যদি আমি তিনটে এরম ক্রস হয়ে যায় তাহলে আমি জিতে যাব, তোমার যদি তিনটে এরম 0 হয়ে যায় তুমি জিতে যাবে। এরকম যদি হয় তোমাকে আটকাতে হবে মেন। এই দেখো আমি তোমাকে আটকে দিলাম। এই না কি খেলার সময়, ওই দেখো এ কি খেলার সময় তুই এটা আবার কি কথা, এটা কিন্তু ঠিক নয়। ভোজি ইচ্ছা করে আমাকে হারিয়ে দিচ্ছে। আচ্ছা আমি এগুলো ঠিক।
তুমি জিতে গেলে তো, তুমি জিতে গেলে।
আরেকটু তুই করো এখানে, না এখানে করো না।
এই তো, এরকম তো খেলার নিয়ম নয়, আমাকে তো আটকাতে হবে, না হলে আমি তাহলে আর খেলা কি করে হলো। এই যে তুমি জিতে গেলে, তুমি আগে জিতেছো। একটু সামান্য নুন দাও, হ্যাঁ একটু গোলমরিচ দাও।
গোলমরিচ দেবো?
চা খাচ্ছি তো।
হ্যাঁ ব্যাস, মামা দিতে গেল রে।
কে জিতে গেল, মাম্মাম না তুমি?
মামা মামা দিতে গেল। মামা
যা, মাম্মাম জিতে গেল। তুমি চা খাবে না মা? যেমন রোল করে ওই পেঁয়াজ শসাটা দিয়ে দাও, দিয়ে আর চিকেনটা দিয়ে দাও। আমার এগ রোল। মা কত বড় রুটিটা করেছে, যদিও লেচিটা আমি ছোট করে করেছি, মা বড় পাতলা করে বেলে দিয়েছে। এই যা,
তার মাঝখানে কেটে দুটো।
আর দু টুকরো করে না। সব পড়ে যাচ্ছে, ভালো লাগতো। আমার চিকেন রোল খাচ্ছি,
কিন্তু সস দিয়ে খাচ্ছ।
অল্প সস। খাওয়া দাওয়া হয়ে গেছে মাম্মামের। এবার হচ্ছে বাড়ি যাবো, 10:30 বাজে। রাজদীপকে কতবার ফোন করলাম, ফোন তুললোই না, মানে ঘুম ঘুমাচ্ছে, গেটটা ভেঙে যাবে, গেটটা ভেঙে যাবে। তাই ভাবলাম চলেই যাই একা হেঁটে হেঁটে, কি করবো আর। চলো।
না না
ননু ঘুমিয়ে পড়েছে, রাত হয়ে গেছে। ঘুমিয়ে পড়েছে, ফের টাঙিয়ে ছেড়ে দাও।
না না।
ও না জেগে আছে। প্রতিবার এত দূর আসবে, এসে আবার যাবে মাকে আদর করতে, আবার আসবে, এই করে। দেরি হয়ে যাচ্ছে, 11টা বাজতে যাবে, 10 10:30 অলরেডি বেজে গেছে। আয়, হয়েছে হয়েছে আদর, চল এবার। খুলছে না, ধরে ধাক্কা মার, ডাক ডাক পাপা বলে। খুলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে বন্ধ করে দিচ্ছে।
হেলমেট নিয়ে কোথায় গেছিলিস?
হেলমেট নিয়ে কোথাও যাইনি, হেলমেটটা নিচে ছিল তাই নিয়ে এলাম। কতবার ফোন করেছি।
আমাকে দেখো,
ও কি, কি হচ্ছে, কি হবে গো?
বাবাকে দেখো।
তোর বাবাকে তুই ডাক।
ও বাবা বাবা।
বেজে গেছে 12:30, মামাম ঘুমিয়ে পড়েছে, আমি ওর একেবারে রেডি হয়ে গেছি ঘুমানোর জন্য। দেখো এগুলো ব্রণ বেরিয়েছে, এই টোপ জেলটা লাগিয়েছি মুখে ব্রণর ওপরগুলোতে। এই টোপ জেলটা লাগালে কমে যায় ব্রণটা, বেশ বসে যায় ভালো। তা চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। আজকেকার মতন টাটা।